প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলাপ করব। আজকে আমাদের লাইভে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে বাচ্চাদের ভিটামিন ডি খাওয়ানোর বিষয়টা নিয়ে, এবং ভিটামিন ডি খাওয়ানোর বিষয়টা নিয়ে কিন্তু আমাদের অনেক কনফিউশন রয়েছে। আমরা আজকে লাইভে জানতে চাই বা মানে জানাবো আপনাদের যে ভিটামিন ডি বাচ্চাকে কেন খাওয়ানো উচিত, কখন আপনি ভিটামিন ডি খাওয়াবেন, কোন কোন জায়গা থেকে আপনি ভিটামিন ডি বাচ্চার জন্য পাবেন, এবং ভিটামিন ডি না দিলে বাচ্চার জন্য কি সমস্যা হতে পারে, অথবা ভিটামিন ডি খেলে বা ভিটামিন ডি পেলে বাচ্চা কি লাভ হয়, বাচ্চার কি লাভ হয়, সেই বিষয় নিয়ে একটু আমরা আজকে আলাপ করব এবং চেষ্টা করব আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তর করতে। পাশাপাশি ভিটামিন ডি সংক্রান্ত আপনাদের যদি কোনো অভিজ্ঞতা, সাজেশন অথবা কোনো বিষয় নিয়ে জানার থাকে সেই বিষয়টা আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো আমরা আজকের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং দোয়া করছি আপনারা যেন খুব দ্রুত সবাই বা আপনারা লাইভে জয়েন হবেন দ্রুততার সহিত, এবং আশা করছি আমরা যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব সেই বিষয়টা আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমাদের কাছে জানতে চান। আমরা চেষ্টা করব লাইভের মাধ্যমে সেই তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করতে। আমরা প্লিজ অনুরোধ করবো সবাই জয়েন হবেন এবং লাইভটা শেয়ার করবেন, যেন যারা এখনও জয়েন হতে পারেননি তারা যেন জয়েন হন এবং তথ্যগুলো যেন সবার কাছে চলে যায়। আশা করি সবাই উপকৃত হয়। তো দর্শক, আপনারা জানেন যে <clears throat> বাচ্চাদের জন্য আমরা আসলে সর্বোচ্চ ভালোটাই চেষ্টা করি। নিজের সন্তানের জন্য কিন্তু বাবা মায়ের কোনো কমতি থাকে না। সব সময় চেষ্টা করা হয় যে সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা কিন্তু বাচ্চাকে আপনারা দেওয়ার চেষ্টা করেন। ভালো খাবার, ভালো ওষুধ, ভালো সব কিছুই। সো আমরা আজকে কিন্তু লাইভে চেষ্টা করব হচ্ছে ভিটামিন ডি সংক্রান্ত কিন্তু অনেকে অনেক প্রশ্ন করে থাকেন, সেগুলো নিয়ে একটু প্রশ্ন করার, এবং ভিটামিন ডি খাওয়াবেন কিনা, খাওয়ানো উচিত হবে কিনা, কোন বয়স থেকে খাওয়াবেন, আর কখন দেওয়া যাবে কিনা, অথবা দিলে <clears throat> কতদিন পর্যন্ত দিতে হবে, অথবা ভিটামিন ডি খাওয়ানোই দরকার পড়বে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলাপ করব। তো দর্শক, আশা করি সবাই জয়েন হবেন। আমাদের সাথে অলরেডি জয়েন হয়েছেন আব্দুল আলিম। তিনি আমাদের পেজের সবচেয়ে রেগুলার একজন আমাদের ফলোয়ার, যিনি প্রত্যেকটা পোস্টে কমেন্টস করেন এবং সবসময় অ্যাক্টিভলি পার্টিসিপেট করেন। আব্দুল আলিমকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তিনি সালাম জানিয়েছেন যে ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। তো আজকের লাইভে আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে ওয়াহিদ হোসেন আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন হয়েছেন, তিনি সালাম জানিয়েছেন যে ওয়ালাইকুম আসসালাম। তো আমরা আলোচনা শুরু করছি। আমি অনুরোধ করব বাকিরা সবাই একটু জয়েন হন, আমরা চেষ্টা করব অল্প সময়ের ভিতরে। ওয়াহিদ তিনি চট্টগ্রাম থেকে বলছেন, অসংখ্য ধন্যবাদ। তো আমরা যে বিষয়টা নিয়ে একটু আলাপ করছিলাম সে বিষয়টা হচ্ছে যে বাচ্চাদের ভিটামিন ডি কেন দিবেন এবং বাচ্চাদের ভিটামিন ডি দিলে কী লাভ, ভিটামিন ডি প্রত্যেকটা বাচ্চাকে দিতে হবে কিনা, ভিটামিন ডি কী কী প্রিপারেশনে পাওয়া যায়, আমি যদি ওষুধ না খাওয়াই তাহলে কীভাবে বাচ্চার ভিটামিন ডি আমি এনশিওর করতে পারবো, সে বিষয়গুলো নিয়ে একটু আলাপ করব। বৃষ্টি সালাম জানিয়েছেন, জি ওয়ালাইকুম আসসালাম। মনোয়ারা বেগম তিনি সালাম জানিয়েছেন, জি ওয়ালাইকুম আসসালাম। প্লিজ লাইভটা প্রথম থেকে শেয়ার করে দিবেন, আশা করি সবাই জয়েন হবে এবং সবাই এই তথ্যগুলো যার যার জানা প্রয়োজন আমার মনে হয় প্রত্যেকেই জানবে এবং প্রত্যেকেরই খুব উপকার হবে বলে আমি বিশ্বাস করছি। আজাদ নাইম তিনি জয়েন হয়েছেন, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। পারভেজ আসসালামু আলাইকুম স্যার, জি ওয়ালাইকুম আসসালাম। প্লিজ শেয়ার করবেন লাইভটা প্রথম থেকে, তাহলে আশা করি যে আজকে যে আলোচনায় আমরা যাব সেই আলোচনাটা সবার জন্য খুবই ফ্রুটফুল হবে এবং খুবই উপকারী হবে। তো আমরা যে বিষয়টা নিয়ে প্রথমে শুরু করতে চাই যে আসলে ভিটামিন ডি কি সেটা আমরা একটু জানি। ভিটামিন ডি হচ্ছে এক ধরনের ভিটামিন আমাদের শরীরে, আপনি জানেন। তিনি আজাদ নাইম তিনি টাঙ্গাইল থেকে বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে জয়েন থাকার জন্য। প্লিজ লাইভটা শেয়ার করবেন। তো ভিটামিন ডি হচ্ছে এক ধরনের ভিটামিন, আপনারা জানেন একজন মানুষের সুস্থ থাকার জন্য অনেকগুলো খাদ্যের উপাদানের প্রয়োজন হয়। তার মাঝখানে প্রথমত যেটা সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে যে কার্বোহাইড্রেট, দুই নম্বর হচ্ছে প্রোটিন, তিন নম্বর হচ্ছে ফ্যাট, চার নম্বর হচ্ছে ভিটামিন, পাঁচ নম্বর হচ্ছে মিনারেলস এবং ছয় নম্বর হচ্ছে ওয়াটার। এখানে আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভিটামিন বাচ্চার এবং আমাদের সবার জন্য শারীরিক সুস্থতা এবং মানসিক বিকাশ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং বিপাক প্রক্রিয়াকে স্বাভাবিক রাখার জন্য অত্যাবশ্যকীয়, এসেনশিয়াল, অবশ্যই প্রয়োজন। এখন এই ভিটামিনগুলোকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে যে ওয়াটার সলিউবল ভিটামিন আর একটা হচ্ছে যে ফ্যাট সলিউবল ভিটামিন। আমাদের সাথে জয়েন হয়েছেন পারভেজ জুনিয়র, তিনি লামা বান্দরবান থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আমি প্লিজ অনুরোধ করবো আপনারা লাইভটা শেয়ার করবেন। তো এই ভিটামিনগুলোকে আমরা ভাগ করি হচ্ছে দুইটা ভাগে, একটা হচ্ছে যে ওয়াটার সলিউবল ভিটামিন, যেটা পানিতে মিশে যেতে পারে এমন ভিটামিন, এবং আরেকটা ভিটামিন হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন, অথবা যে ভিটামিনটা সাধারণত পানিতে গুলে যেতে পারে না অথবা পানিতে দ্রবণীয় নয়, কিন্তু চর্বি অথবা তেলের মধ্যে দ্রবণীয় হয় এমন ভিটামিন। তো ভিটামিন ডি এটা কিন্তু ফ্যাট সলিউবল ভিটামিন। তো ফ্যাট সলিউবল ভিটামিনগুলো অনেকটা দেখতে তেলের মতো অথবা অয়েলি টাইপের। তো এইটা হচ্ছে one kind of fat soluble vitamin, এটা খুবই গুরুত্বপূর্ণ শরীরের জন্য। আমরা চলে আসি ভিটামিন ডি আমাদের শরীরে কেন গুরুত্বপূর্ণ সেগুলো আমরা একটু জানি। ভিটামিন ডি আমাদের শরীরের জন্য কয়েকটা জায়গায় আমাদের জন্য খুবই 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 এসেনশিয়াল। এক নম্বর হচ্ছে ভিটামিন ডি আমাদের হাড় এবং দাঁতের গঠনকে কিন্তু মজবুত রাখে। ভিটামিন ডি এর যদি অভাব হয় তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ভিটামিন ডি এর অভাব হলে শরীরের দেখা যায় যে ইমিউনিটি সিস্টেম সেটা কিন্তু ভেঙে পড়ে এবং ভিটামিন ডি এর অভাব হলে শরীরের মধ্যে ক্লান্তি দেখা দেয়। ভিটামিন ডি এর অভাব হলে বাচ্চাদের মধ্যে ক্ষুধা মন্দা দেখা যায়, রুচিহীনতা দেখা দেয়, চুল পড়ে যায় এবং ইভেন কি দেখা যায় যে অনেক বাচ্চারা ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে। অনেক বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে ঘন ঘন অসুস্থ হওয়ার পাশাপাশি বাচ্চার ওজন বাড়ানো মুশকিল হয়ে পড়ে। তাছাড়া আরও অন্যান্য যেই ক্ষেত্রেও ভিটামিন ডি খুবই অত্যাবশ্যকীয় সেটা হচ্ছে যে বাচ্চার দাঁতের গঠনের জন্য খুবই উপকার ভিটামিন ডি। ভিটামিন ডি আমাদের ইমিউনো বুস্টার হিসেবে কাজ করে। তো আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে ভিটামিন ডি আমাদের জন্য শরীরকে সুস্থ রাখার জন্য, মানসিক বিকাশকে সুস্থ রাখার জন্য ভিটামিন ডি কিন্তু আমাদের জন্য খুবই দরকারি। এবং ভিটামিন ডি এর যদি আপনার অভাব হয় সেক্ষেত্রে আমাদের শরীরে যে ক্যালসিয়াম এবং হচ্ছে ইনঅর্গানিক ফসফেটের যে একটা ব্যালেন্স সেটাও কিন্তু ভিটামিন ডি মেনটেন করে। ভিটামিন ডি আমাদের প্যারাথাইরয়েড হরমোন যেটা, যে হরমোনটারও ব্যালেন্স কিন্তু আপনি মেনটেন করে। তো আমরা অলরেডি কিন্তু অনেকেই জয়েন হয়েছেন লাইভে। আমি প্লিজ শেয়ার অনুরোধ করবো আপনারা প্লিজ লাইভটা শেয়ার করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ। ভিটামিন ডির বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই জানতে চান, আমরা ভিটামিন ডি নিয়ে আজকে বিস্তারিত আলাপ করব, আশা করি সবাই উপকৃত হবেন। আমি অনেকে জয়েন হয়েছেন, আমি কিছু কিছু প্রশ্ন নিচ্ছি। আমাদের সাথে আব্দুল আলিম জয়েন হয়েছে, তিনি বলছেন ভিটামিন ডি দেওয়া যায় কিনা বাচ্চার গ্রোথ কম হলে? জি দেওয়া যায়। তারেক ঘোষ তিনি ধন্যবাদ জানিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন থাকার জন্য। ওমর ফারুক, 10 মাসের বাচ্চাকে ভিটামিন ডি দেওয়া যাবে কিনা? জি দেওয়া যাবে। ওমর ফারুক তিনি খাগড়াছড়ি থেকে মাটিরাঙ্গা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ওমর ফারুক, প্লিজ শেয়ার করবেন। অনেক দূর পর্যন্ত আমাদের ফলোয়াররা রয়েছেন। বৃষ্টি বলেছেন যে বাবু 8 মাস 11 দিন বয়সে অস্টিও ডি এবং ভিপ্লেক্স দুইটা একসঙ্গে খাওয়ানো যাবে কিনা? হ্যাঁ খাওয়ানো যাবে। না প্রশ্ন করেছেন ওমর ফারুক, সালাম জানিয়েছেন যে ওয়ালাইকুম সালাম। অর্নি ইসলাম বলেছেন রুচির জন্য কোন ওষুধটা দিব? জিঙ্ক সিরাপটা খাওয়াতে পারেন। কয় মাস থেকে খাওয়ানো যায়? আলোচনায় আমরা কিছুক্ষণ পরে এগুলো সবই আসবে। তো যে বিষয়টা নিয়ে আমরা বলছিলাম যে ভিটামিন ডি কেন দেবো সেটা নিয়ে কিন্তু আমরা অলরেডি আলাপ করেছি। এক নম্বরে যদি আমি বলতে চাই সেটা হচ্ছে বাচ্চার হাড়কে মজবুত রাখার জন্য, বাচ্চার দাঁতকে মজবুত রাখার জন্য, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, বাচ্চার ইমিউনো সিস্টেমকে বুস্ট আপ করার জন্য, বাচ্চার গ্রোথ বাড়ানোর জন্য, বাচ্চার শরীরে ক্লান্তি দূর করার জন্য সহ নানা রকমের কাজের উপকারের জন্য ভিটামিন ডি আমার কিন্তু দিতে হবে এবং খুবই ভিটামিন ডির উপকারটা কিন্তু খুবই উপকারী। এবং 2 নম্বরে আমি যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে যে ভিটামিন ডি আমরা কোথায় পাবো এবং ভিটামিন ডি যদি আমি না দিতে পারি বাচ্চাকে, অথবা ভিটামিন ডি যদি আমি পর্যাপ্ত পরিমাণে বাচ্চার জন্য সরবরাহ করতে না পারি তাহলে বাচ্চার কি সমস্যা হতে পারে সেগুলো নিয়ে আমরা আলাপ করব। প্রথমত যেটা বলতে চাই সেটা হচ্ছে ভিটামিন ডি আমরা কোথায় পাই। ভিটামিন ডি কিন্তু প্রথম সোর্স হচ্ছে যে আমরা হচ্ছে সেটা হচ্ছে যে সান রে অথবা বলতে পারেন সূর্যের আলো। ভিটামিন ডি এর দুটি ফর্ম মানে রয়েছে, একটি ফর্মটা হচ্ছে 125 ডাইহাইড্রিক কোলিক্যালসিফেরল, যেটাকে আমরা ক্যালসিট্রায়াল বলি, এবং সেটা হচ্ছে অ্যাক্টিভ ফর্ম, মানে যেটা আপনার শরীরে আমার শরীরে কার্যকর হয়। সেই অ্যাক্টিভ ফর্মে যে ভিটামিন ডিটা সেটা যদি আমরা পর্যাপ্ত পরিমাণে দিতে না পারি বাচ্চাকে তাহলে কিন্তু আমরা যেই উদ্দেশ্যে ভিটামিন ডিটা দিচ্ছি বা যেই কাজে ভিটামিন ডিটা দিচ্ছি সেটা কিন্তু আমরা সঠিকভাবে সেটা কার্যকরী পাবো না এবং সেটাতে আমরা যে উপকারটা পাওয়ার কথা সেটা কিন্তু পাবো না। তাহলে ভিটামিন ডির জন্য প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাক্টিভ ফর্মে ভিটামিন ডিটাকে আমাকে চুজ করতে হবে। তো প্রথমে যে জিনিসটা এই যে হচ্ছে যে ভিটামিন ডিকে অ্যাক্টিভ হওয়ার জন্য, ভিটামিন ডি অ্যাক্টিভ হওয়ার জন্য আমাদের কয়েকটা প্রসেস যেতে হয়। কয়েকটা প্রসেসের মধ্যে একটা ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে ভিটামিন ডি ভালো হওয়ার জন্য বা ভিটামিন ডি অ্যাক্টিভ ফর্মে যাওয়ার জন্য লিভার এবং কিডনিকে ভালো থাকতে হয়। সুস্থ লিভার এবং সুস্থ কিডনি যদি থাকে আপনার, তাহলে কিন্তু আপনার শরীরে যে চামড়ার মাধ্যমে ভিটামিন ডিটা উৎপন্ন হওয়ার যে প্রসেস শুরু হয়েছে, সেই প্রসেসটা কিন্তু পরিপূর্ণতা পায় লিভার এবং কিডনির ফাংশনের সঠিক অথবা মানে লিভার এবং কিডনির সঠিক ফাংশনের মাধ্যমে। কোনো কারণে যদি লিভার এবং কিডনি যদি সঠিক ফাংশন না করে, তাহলে কিন্তু ভিটামিন ডি সাধারণত দেখা যায় যে সঠিকভাবে কাজ করে না, অথবা ভিটামিন ডি আমাদের উপকারে আসে না। যার কারণে আমাদেরকে দেখতে হবে হচ্ছে কোনো রোগীর ভিটামিন ডি সঠিকভাবে কাজ করছে না, অথবা সূর্যের আলো থেকে সেই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি না পেলে, অথবা সেটা যদি ভিটামিন ডি পাওয়ার পরও যদি তার লিভার এবং কিডনি ডিজিজ থাকে, তাহলে কিন্তু ভিটামিন ডি এর ঘাটতি হতে পারে। এখন প্রথমত হচ্ছে যে আমরা ন্যাচারালি ভিটামিন ডি কোথায় কোথায় পাবো। এক নম্বর হচ্ছে সূর্যের আলো, এক নম্বর ভিটামিন ডি এর সবচেয়ে ভালো সোর্স। এরপর 2 নম্বর এবং 3 নম্বরে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে দুধ এবং দুধের তৈরি যে আইটেমগুলো রয়েছে সেগুলো কিন্তু ভিটামিন ডি রয়েছে। দই, তারপরে পনির, এগুলোতে কিন্তু ভিটামিন ডি রয়েছে। তাছাড়া রয়েছে হচ্ছে ডিমের কুসুম এবং ডিম, সেখানে কিন্তু ভিটামিন ডি রয়েছে পর্যাপ্ত পরিমাণে, সেটা কিন্তু আমাদের ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে সহায়তা করবে। তো আমরা আরও যে বিষয়গুলো নিয়ে আলাপ করছিলাম সেটা হচ্ছে যে ভিটামিন ডি আমাদের আর কোথায় খাবারগুলো সম্পর্কে আমরা একটু জানলাম। যে প্রথমত যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে সূর্যের আলোই কিন্তু ভিটামিন ডি এর সবচেয়ে ভালো সোর্স, এবং ভিটামিন ডি এর ভালো সোর্স সূর্যের আলোর পাশাপাশি আমাদেরকে খেয়াল রাখতে হবে খাবারের মধ্যে দুধ এবং দুধ দিয়ে তৈরি যে কোনো আইটেম, তাছাড়া রয়েছে পনির, তাছাড়া রয়েছে হচ্ছে দুধের তৈরি যে কোনো আইটেম, পাশাপাশি পাউরুটি, ডিমের কুসুম, এগুলো কিন্তু সবই ভিটামিন ডি এর জন্য খুবই ভালো একটা সোর্স। এরপরে আমরা যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে ভিটামিন ডি যদি আমরা পর্যাপ্ত পরিমাণ দিতে না পারি তাহলে হচ্ছে আমাদের কি কি রোগ হতে পারে। ভিটামিন ডি এর যদি অভাব হয় তাহলে কিন্তু বাচ্চাদের একটা রোগ হয়, সেটাকে বলা হয় হচ্ছে রিকেটস। তো এই রিকেটস প্রতিরোধ করার জন্য কিন্তু আমরা অনেক বাচ্চাকে কিন্তু আমরা ভিটামিন ডি দিয়ে থাকি, অথবা রিকেটস হয়ে গেলেও কিন্তু ভিটামিন ডি এর মাধ্যমে রিকেটস যেটা সেটাকে প্রোগ্রেশনটাকে মানে হল্ট করা এবং হচ্ছে সুস্থ বাচ্চাকে সুস্থ করে তোলার জন্য কিন্তু ভিটামিন ডিটা এসেনশিয়াল। তো আমরা ভিটামিন ডির আরও যে বিষয়গুলো পাশাপাশি সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে ভিটামিন ডির অভাব হলে বাচ্চার দেখা যায় যে আপনার ঘন ঘন অসুখ বিসুখ হয়ে থাকে। এরপরে ভিটামিন ডি যদি কোনো কারণে ঘাটতি হয় তাহলে দেখা যায় যে বাচ্চাদের ওজন বাড়ানো কঠিন হয়ে পড়ে, দাঁত উঠতেও ডিলে হতে পারে। বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু বাচ্চারা কিন্তু আমাদের কাছে আসে ভিটামিন ডি এর ঘাটতির কারণে। অনেক বাচ্চা দেখা যায় টায়ার্ড হয়ে যায়, অনেক বাচ্চা দেখা যায় চুল পড়ে যায়, অনেক বাচ্চার দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে দেখা যায় যে গ্রোথ সহ মানে হয় না, অনেক বাচ্চা দেখা যায় যে মুখে রুচি চলে যায়। তো দর্শক, আসলে অনেকেই জয়েন হয়েছেন, আমরা অলরেডি আলাপ করেছি যে বাচ্চাদের ভিটামিন ডি কি, ভিটামিন ডি কোন কোন সোর্স থেকে পাওয়া যায়, ভিটামিন ডি কেন দেবো, ভিটামিন ডির অভাব হলে কি কি লক্ষণ প্রকাশ পায় এবং ভিটামিন ডি যদি ঘাটতি থাকে তাহলে কি কি রোগ হতে পারে। আমাদের পরবর্তী আলোচনায় থাকবে ভিটামিন ডি আমরা ওষুধ আকারে কখন দেব, ভিটামিন ডি ওষুধ আকারে কি কি ফরম্যাটে পাওয়া যায়, ভিটামিন ডি ওষুধ আকারে দিলে কয় বেলা দিতে হয়, ভিটামিন ডি ওষুধ আকারে দিলে কতদিনের জন্য দিতে হয় এবং কি কি ওষুধ বাজারে রয়েছে সেগুলা এবং কখন কোন কোন বাচ্চাদেরকে দিতেই হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলাপ করব। এর মাঝখানে আমরা চেষ্টা করব আপনাদের বেশ কিছু প্রশ্ন উত্তর নেওয়ার জন্য। ওমর ফারুক বলেছেন ভিটামিন ডির ওষুধ 10 মাসের বাচ্চাকে দেওয়া যাবে কিনা? জি, দেওয়া যাবে। অচিনপুরের রাজকন্যা তিনি সালাম জানিয়েছেন, জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। ওমর ফারুক বলেছেন বাচ্চাদের বাবুর রেশ হয়েছে, ডি রেশ দিচ্ছি, কে রেশ দিচ্ছি, যাচ্ছে না, কি দিলে সারবে? ছবি পাঠাতে হবে, দেখতে হবে, দেখার পরে হচ্ছে সিদ্ধান্ত নিতে হবে। মিনু আক্তার বলেছেন মেয়ের বয়স 5+, 15 দিন আগে আর্টিকেরিয়া হয়েছে, ফেক্সিন চলে গেছে, আবার 3 দিন আগে হয়েছে ফেক্সিন, কিন্তু আজ আবার উঠেছে, করণীয় কি? বারবার উঠার কারণটা বের করতে হবে। মিনু আক্তার, বারবার যদি আর্টিকেরিয়া হয় তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে যে বাচ্চার মধ্যে কোনো আর্টিকেরিয়ার যে রিস্ক ফ্যাক্টর সেগুলো রয়েছে কিনা। আচ্ছা, আমাদের সাথে আরও জয়েন হয়েছে তাবিদ, আমাদের সাথে আরও জয়েন হয়েছে তাজিব খানম, তিনি বলছেন 8 মাস 14 দিন বয়স বাবুর, এখনো নিজে বসতে পারে না, বসায় দিলে সাপোর্ট ছাড়া 3-4 মিনিট বসতে পারে, তারপর পড়ে যায়। এটা আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই, এটা আসলে কোনো সমস্যা না, আস্তে আস্তে এটা আরেকটু অ্যাচিভ করবে সে। আচ্ছা, এরপর আমাদের সাথে আরও জয়েন হয়েছেন ফারহানা ফারহা, তিনি বলেছেন ভিটামিন ডি খাওয়ার হিসেবে কি দিব? আমরা আজকের লাইভে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলাপ করব। ইউটিউব চ্যানেলে অলরেডি অনেকে জয়েন হয়েছেন আমাদের সাথে, বলেছেন যে মোহাম্মদ মহসিন, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। পা হালকা বাঁকা, সে সাথে পুরো মাথা ঘামাচি, ওর বয়স 4 মাস 24 দিন। এই বয়সে একটু হালকা পা বাঁকা থাকে, এটা স্বাভাবিক। বাচ্চার মাথায় ঘামাচি থাকলে আপনি টপিকটটা ইউজ করতে পারেন। মেহেদি বলেছেন বাচ্চার বয়স 6 বছর, ওর পেটটা একটু বড় মনে হয়, এটা এই বয়সে সাধারণত একটু পেটটা বড় মনে হতে পারে, এটা নিয়ে ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই। আচ্ছা, আমাদের সাথে আরো যুক্ত হয়েছেন ফাতেহা ইমতিহা, তিনি বলেছেন আসসালামু আলাইকুম, বাবুর বয়স 6 মাস শেষ হলে কি ওকে দই খাওয়ানো যাবে কিনা? 6 মাস পূর্ণ হলে আপনি প্রথমে খিচুড়ি দিয়ে শুরু করবেন, দইটা আর একটু পর থেকে খাওয়ান, প্রথমে খিচুড়ি শুরু করে দেখেন যে বাচ্চার কোনো অ্যালার্জি হচ্ছে কিনা অথবা খাওয়া শুরু করতে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে কিনা। তো আমরা যে বিষয় নিয়ে আলাপ করছিলাম যে ভিটামিন ডি আমরা বা কাদেরকে দেবো এবং হচ্ছে কোন বাচ্চাকে দেওয়া লাগবে, কোন বাচ্চাকে দেওয়া লাগবে না। যেহেতু আপনারা জানেন যে ভিটামিন ডি এর যে সোর্স সেটা কিন্তু মূলত সোর্স হচ্ছে সূর্যের আলো। সেক্ষেত্রে যে সকল বাচ্চারা সূর্যের আলোর সংস্পর্শে পরিমাণ মতো কম যায় এবং খাবার দাবার যে সকল খাবারে রয়েছে হচ্ছে ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণ, সেগুলো যদি কোনো কারণে বাচ্চা কম খায় তাহলে কিন্তু বাচ্চাকে ভিটামিন ডি ড্রপটা দিতে হবে। তাছাড়া যে সকল বাচ্চার ওজন কম, যে সকল বাচ্চা প্রিম্যাচিউর, যে সকল বাচ্চা জন্মানোর নির্দিষ্ট সময়ের আগে জন্মগ্রহণ করেছে এবং বাচ্চার ওজন জন্মের সময় কম ছিল, সে সকল বাচ্চাকে কিন্তু ভিটামিন ডি ড্রপ দিতে হবে। যে সকল বাচ্চা রিকেটস হয়েছে অথবা যে সকল বাচ্চার বোয়িং মনে হচ্ছে, মানে পাটা বাঁকা মনে হচ্ছে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই ভিটামিন ডি গ্রহণ করতে হবে। তাছাড়া কাদেরকে ভিটামিন ডি আমরা দেব না, যে সকল বাচ্চার ভিটামিন ডি খাওয়ার পরে হাইপার সেন্সিটিভিটি হচ্ছে অথবা ভিটামিন ডি খাওয়ার পরে বাচ্চার দেখা যাচ্ছে যে বাচ্চার শরীরের মধ্যে অ্যালার্জি হচ্ছে অথবা ডায়রিয়া হচ্ছে, বমি হচ্ছে, তাদেরকে আমরা ভিটামিন ডি আমরা দেব না। ভিটামিন ডি সব বাচ্চার দেওয়া লাগবে কিনা এটা কিন্তু অনেকে আমাদের জিজ্ঞেস করেন। আমরা অলরেডি উত্তর করেছি যে সকল বাচ্চার রোদের সংস্পর্শে আসার সুযোগটা কম অথবা আসার সম্ভাবনাটা কম অথবা দিতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন ডিটা আমরা সাজেস্ট করে থাকি। এবার আমাদের কাছে প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে ভিটামিন ডি কত বয়স থেকে দিতে হবে এবং হচ্ছে কাদেরকে দিতে হবে, কত বয়স থেকে দিতে হবে, কতদিনের জন্য দিতে হবে, আর কি ওষুধ দেবো, এটা কিন্তু আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে থাকেন। ভিটামিন ডি যে সকল বাচ্চারা premature, preterm, low birth weight, যে সকল বাচ্চার ওজন জন্মের সময় কম ছিল এবং হচ্ছে জেস্টেশনাল এজ কম ছিল, তাদেরকে কিন্তু আমরা ভিটামিন ডিটা আমরা কিন্তু 15 দিন বয়সের পর থেকে দিয়ে থাকি। তাছাড়া আমরা ভিটামিন ডি এটার পাশাপাশি যে সকল বাচ্চার বয়স 1-2 মাস মতো হয়ে গেছে তাদেরকে কিন্তু আমরা ভিটামিন ডি দিতে পারি। যে সকল বাচ্চা দেখা যায় যে ওয়েট গেইন করছে না, তাদেরকে কিন্তু আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ভিটামিন ডি দিতে পারি। যে সকল বাচ্চার ঘন ঘন রোগশোক হয় তাদের কিন্তু আমরা ভিটামিন ডি দিতে পারি। অনেক বাচ্চার দেখা যাচ্ছে যে কিছু ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কিছু লক্ষণ রয়েছে, সেগুলো যদি আমরা পাই তাহলেও কিন্তু আমরা ভিটামিন ডি দিতে পারি। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে এই সকল বাচ্চাকে অবশ্যই আপনার কাছে ডাক্তারের কাছে পরামর্শ নেওয়ার জন্য নিয়ে আসতে হবে। ডাক্তার যদি অ্যাসেস করে প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু তিনি ভিটামিন ডি দেবেন, যাতে বাচ্চার ওজনটাও বাড়ে এবং হচ্ছে বাচ্চার রুচিটা বাড়ে এবং বাচ্চার খাওয়ার আগ্রহটা বাড়ে এবং ঘন ঘন অসুখ বিসুখ থেকে যেন বাচ্চাকে বাঁচিয়ে রাখা যায়। তো এখন আরেকটা যে বিষয়টা বলতে চাই যে কি কি ওষুধ ভিটামিন ডি আকারে দেওয়া যায় এবং ভিটামিন ডি আমরা কোন কোন ফরম্যাটে পাই, এগুলো বিষয় নিয়ে আমরা একটু আলাপ করব। বাজারে ভিটামিন ডি এর আসলে অনেকগুলো ওষুধ বাজারে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো ওষুধ আপনি বাজারে পাবেন। এর মাঝখানে কিছু কোম্পানির ভিটামিন ডি বেশ ঘন, সেখানে দেখা যাবে যে আমাদের সারাদিনের যে রিকোয়ারমেন্ট ভিটামিন ডি, বিশেষ করে আমাদের বাচ্চাদের 400 থেকে 600 ইউনিট এটা পার ডেতে যেটা আছে, সেটা কিন্তু অনেক ওষুধ, অনেক কোম্পানির ওষুধের এক ফোঁটার মধ্যে কিন্তু 400 থেকে 600 ইউনিট ভিটামিন ডি থাকে, যার কারণে অনেক বাচ্চাকে জাস্ট এক ফোঁটা থেকে 2 ফোঁটা ওষুধ দিলেই কিন্তু ভিটামিন ডি এর ঘাটতিটা পূরণ হয়ে যায়। আবার অনেক বাচ্চার দেখা যাচ্ছে যে আপনার ভিটামিন অনেক ওষুধ কোম্পানির ওষুধ যে ভিটামিন ডি সেটা কিন্তু দেখা যায় যে একটু পাতলা, সেক্ষেত্রে দেখা যায় 1 ml থেকে 2 ml ওষুধের মধ্যে সারাদিনের যে রিকোয়ারমেন্ট সেটা ফিল আপ হয়ে যায়। তাহলে কোন কোম্পানির ওষুধের ভিটামিন ডিটা খাওয়াচ্ছেন, সেটা কতটুকু পরিমাণে খাওয়াবেন, এটা অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শটা গ্রহণ করবেন। এটা কি ফোঁটা আকারে খাওয়াবেন নাকি ml আকারে খাওয়াবেন, তাহলে আপনার পক্ষে বুঝতে সহজ হবে। এবং সঠিক ডোজিংটা খুব ইম্পর্টেন্ট, কারণ ভিটামিন ডি যদি অতিরিক্ত পরিমাণে খাওয়া হয়, যেহেতু এটা ফ্যাট সলিউবল ভিটামিন, সেটা কিন্তু সরাসরি প্রস্রাবের মাধ্যমে বের হয় না, যার কারণে এটা ভিটামিন ডিটা আপনি যদি প্রস্রাবের মাধ্যমে যেহেতু বের হয় না, সে কারণে আপনি যদি সঠিক মাত্রায় যদি ভিটামিন ডি না খাওয়ান তাহলে কিন্তু শরীরের ভিতরে ভিটামিন ডি ওভারডোজ হবে অথবা ভিটামিন ডি টক্সিসিটি ডেভেলপ করতে পারে। তো সেজন্য আমরা যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে যে কোন কোম্পানির ওষুধটা খাওয়াচ্ছেন সেটা খেয়াল করুন, কোন উপায়ে বা ডাক্তার আপনাকে দিয়েছে, সেটা কি ml আকারে দিয়েছে নাকি ফোঁটা আকারে দিয়েছে, সেই জিনিসটা একটু খেয়াল করুন। সেটা খেয়াল করে তারপরে হচ্ছে আপনি বাচ্চাকে ভিটামিন ডিটা সেবন করুন। আচ্ছা, বাজারে যে ভিটামিন ডিগুলো রয়েছে সেই ভিটামিন ডির মধ্যে সবচেয়ে অনেকগুলো জনপ্রিয় ভিটামিন ডি রয়েছে, সবচেয়ে D rise, D balance, D, তারপরে হচ্ছে বা পেডি ডি, তারপর হচ্ছে ডেফরল, তারপর হচ্ছে অস্টিও ডি, বেশ কিছু কোম্পানির কিন্তু ভিটামিন ডি রয়েছে, ডিভাইন, হ্যাঁ, তারপরে তাছাড়া অনেক সাপ্লিমেন্ট কোম্পানিগুলো কিন্তু ভিটামিন ডি বিদেশ থেকে সরবরাহ করছে। অনেকে দেখা যায় ভিটামিন ডি ইউকেটা ব্যবহার করছে। অনেকগুলো ভিটামিন ডি কিন্তু বাজারে আছে, কতগুলো রেজিস্টার্ড, কতগুলো হয়তো বা নন রেজিস্টার্ড অথবা ইন্টারন্যাশনাল রেজিস্টার্ড, যেটা আপনার বাংলাদেশে মার্কেটিং হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু আপনি খেয়াল করে ডাক্তারের সাথে পরামর্শে আপনি পরামর্শ গ্রহণ করে তারপরে কিন্তু আপনি ভিটামিন ডিটা বাচ্চাকে সেবন করবেন। এবং ভিটামিন ডি যেন অধিক পরিমাণে হয়ে না যায়, ভিটামিন ডির যেন টক্সিসিটি ডেভেলপ না করে, আধিক্য না হয়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো দর্শক, আসলে অনেকটা সময় আমরা ভিটামিন ডি নিয়ে আলাপ করেছি। আমরা ভিটামিন ডি কতটুকু দিব, কেন দিব, বাচ্চাকে না দিলে কি সমস্যা, বাচ্চাকে দিলে কি সুবিধা, কাদেরকে দিব, কতদিনের জন্য দিব, এটা একটু আমরা আলাপ করি। কাদেরকে দিব না সেটাও কিন্তু আমরা অলরেডি আলাপ করেছি। কতদিনের জন্য দিবেন ভিটামিন ডি আমরা সাধারণত দেখা যায় 2-3 মাসের জন্য দিয়ে থাকি, কিন্তু কারো কারো ক্ষেত্রে রোগের ক্ষেত্র বিশেষে আমরা হয়তো ডিউরেশনটা বাড়াতে পারি। অনেক সময় দেখা যায় রিকেটস হলে কিন্তু আমরা সময়টা আরও বাড়িয়ে দিই। যে সকল বাচ্চা দেখা যায় যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি সিমটমগুলো রয়েছে তাদেরকে কিন্তু রোগীর অবস্থা বুঝে আমরা বাড়িয়ে দিতে পারি। তো দর্শক, অলরেডি আমরা অনেকগুলো টপিকস আপনাদের সাথে আলাপ করলাম। ভিটামিন ডি কেন দেই, ভিটামিন ডি দিলে কি লাভ হয়, ভিটামিন ডি খাওয়ালে বাচ্চার কি উপকার হয়, ভিটামিন ডি কাদেরকে দিব, ভিটামিন ডি কাদেরকে দিব না, সেগুলো নিয়ে বিস্তারিত আমরা অলরেডি আলাপ করলাম। এবং পাশাপাশি আমরা এটাও আলাপ করলাম যে ভিটামিন ডি কোত্থেকে আমরা পাবো এবং ভিটামিন ডি খেলে সম্ভাব্য কি সমস্যা হতে পারে, কি স্বাস্থ্য ঝুঁকি হতে পারে এবং ভিটামিন ডি টক্সিসিটি যেন ডেভেলপ না করে সেজন্য আমরা কি সাবধানতা গ্রহণ করব, সেগুলো নিয়ে আমরা আলাপ করলাম। তো দর্শক, আমরা এখন আপনাদেরকে অনুরোধ করব প্লিজ লাইভটা শেয়ার করবেন। অলরেডি আমরা কিন্তু অনেকগুলো টপিকস অলরেডি আপনার আলাপ করা হয়েছে ভিটামিন ডি সম্পর্কিত। আমরা আপনাদের অনেকগুলো প্রশ্ন উত্তর করলাম। আমরা আর কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমাদের লাইভটা হয়তো শেষ করব। সাইমা রহমান বলছেন 7 মাসের বাবুকে কি ডিম খাওয়ানো যাবে কিনা? ডিম নিয়ে কিন্তু আমরা অলরেডি অনেকগুলো লাইভ করেছি। আমরা সাধারণত 8 মাস 9 মাস থেকে ডিমের কুসুম দিতে বলি, 1 বছর থেকে ডিমের সাদা অংশটা দিতে বলি। যে মনোয়ারা বেগম বলেছেন 9 বছর 9 মাসে প্রায় অসুস্থ থাকে, ভিটামিন ডি টেস্ট করিয়ে তখন ভিটামিন ডি লেভেল কম ছিল, 2 মাস পর টেস্ট করতে বলছে, কিন্তু পক্স তাই 2 মাস পরে টেস্ট করাতে পারেনি, এখন টেস্ট করাতে পারবেন কিনা? হ্যাঁ পারবেন। ফারহানা ফারহা বলেছেন 10 মাসে গরুর দুধ দিতে পারবেন কিনা? না, গরুর দুধ দিতে পারবেন না। গরুর দুধ নিয়ে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি আপনার সাথে। ফারহানা তাসনিম ইউটিউব চ্যানেলে জয়েন হয়েছেন, তিনি বলছেন আসসালামু আলাইকুম স্যার, বাচ্চার বয়স 3 মাস, চোখে অনেক পিছল হচ্ছে, চোখ ছোট হয়ে আছে, পানিও পড়ছে, চোখে যদি কেতুর হয় তাহলে আপনি মক্সকুইন I drop দিতে পারেন। আচ্ছা, এরপরে আমাদের সাথে জয়েন হয়েছেন জেরিন নোভা, তিনি বলেছেন 22 মাস, 4-5 মাস ধরে ওজন 10 কেজি বাড়ে না। এটা আপনাকে আস্তে আস্তে ওজন বাড়বে, কারণ সাধারণত বাচ্চার বয়স প্রথম 1 থেকে 2 বছর 1.5 বছর পর্যন্ত একটু দ্রুত বাড়ে, তারপর কিন্তু বাচ্চার ওজনটা একটু আস্তে আস্তে বাড়ে। ওমর ফারুক তিনি ছবি দিয়েছেন ইনবক্সে, আমি অনুরোধ করব আমাদের কমেন্টসে জানাবেন। সুবর্ণ আলম বলেছেন যে ফেনাডিন সিরাপটা কিসের ওষুধ? এটা আসলে অ্যালার্জির ওষুধ, তাছাড়া কাশির জন্য অনেক সময় ব্যবহার করা হয়। আমাদের সাথে আরও জয়েন হয়েছেন যে নাহিদা জান্নাত, তিনি বলেছেন যে 7 মাস অতিরিক্ত লালা পড়ে, এটা করণীয় কি? আগে পড়তো না, আজকে 7 মাস ধরে পড়ছে, মুখে ঘা নাই, অতিরিক্ত লালা অনেক সময় দেখা যায় বাচ্চার যদি মুখে ঘা হয় এটা কারণে কমনলি পড়ে থাকে। আবার ফ্যারিংসে যদি কোনো কারণে ইনফেকশন হয়, টনসিলের এখান থেকেও পড়তে পারে, এডিনয়েড থাকলে পড়তে পারে। আচ্ছা, তানিয়া আক্তার বলেছেন বাচ্চাগুলার মধ্যে আজকে 8 বছর একজন, 4 বছর, ওদের কি খাওয়ানো যাবে কিনা, খাওয়াতে পারবেন কিনা? হ্যাঁ, খাওয়াতে পারবেন, যদি ভিটামিন ডি এর ঘাটতির কোনো লক্ষণ থাকে তাহলে দিতে পারবেন। জান্নাতুন নাইম বলেছেন গরমে বাচ্চার ডায়পার পরলে কি র্যাশ হওয়ার সম্ভাবনা বেশি? অবশ্যই অনেকক্ষণ ধরে ডায়পার পরালে র্যাশ হতে পারে। আচ্ছা, ইফতেখা ইফা বলেছেন যে আসসালামু আলাইকুম, বাবুর বয়স 6 মাস শেষ হলে দই খাওয়ানো যাবে কিনা? প্রথমে খিচুড়ি খাওয়ান, তারপরে আস্তে আস্তে দই সহ অন্যান্য খাবারগুলো দিবেন। আচ্ছা, আমাদের সাথে আরো অনেকে প্রশ্ন করেছেন, তিনি বলেছেন তাহজিব খানম বলেছে এটা কোনো সমস্যা কিনা? এটা সমস্যা না। রূপালী বিশ্বাস বলেছেন বাচ্চা কিছু খায় না, ওজন কম, 17 মাস 8 কেজি, সরাসরি দেখতে পারলে ভালো হয়, ওজন তো আসলেই কম। সাদিয়া হাসান সামিয়া বলেছে আসসালামু আলাইকুম স্যার, বাচ্চার নতুন করে স্ক্যাবিস দেখা দিচ্ছে, বাচ্চার বয়স 15 মাস, পুনরায় আপনি আগের যে লোশন সেগুলো ব্যবহার করতে পারেন। শিকদার শাহনাজ বলেছেন বাবুর 14 মাস, দিনে কয়বার খাবার দিব? 14 মাসের বাচ্চাকে আমরা বলে থাকি হচ্ছে দিনে অন্তত 5 বার খাবার দিবেন। জেরিন নোভা 22 মাসের বাবুকে কি চিয়া সিড দেওয়া যাবে কিনা? জি, দেওয়া যাবে। তো দর্শক, আসলে অনেকগুলো প্রশ্ন আমরা উত্তর করলাম, অনেকগুলো টপিকস নিয়ে আমরা আলোচনা করেছি। ভিটামিন ডি সম্পর্কে আপনাদের অনেক মনে জানার প্রশ্ন, সেগুলো নিয়ে আমরা আলাপ করেছি। আচ্ছা, মক্সিভিন জানতে চেয়েছেন যে ফারহানা তাসনিম চোখের ড্রপের নাম, মক্সিভিন চোখের ড্রপের কথা বলেছি আমরা। তো দর্শক, আমি অনুরোধ করবো প্লিজ আপনারা লাইভটা শেয়ার করবেন। ভিটামিন ডি সম্পর্কিত আপনাদের অনেক জানার জিজ্ঞাসা ছিল, সেইটা সম্পর্কে আমরা কিন্তু প্রাথমিক একটা ধারণা দিয়েছি। ভিটামিন ডি বাজারে কিনা পাওয়া যায়, কোন বাচ্চাকে দেওয়া যাবে, কোন বাচ্চাকে দেওয়া যাবে না, এবং কোন বাচ্চাগুলো খেলে কতদিন পর্যন্ত খাবে সেগুলো কিন্তু আমরা আলোচনা করেছি। মামুন রুমা বলেছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, লাইভটা হয়তো আরেকটু পরে আমরা শেয়ার ডিসকন্টিনিউ করে দেবো বা শেষ করে দেবো। আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা ভিটামিন ডি সম্পর্কে আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের লাইভের শেষে আপনারা আমাদের পেজের পোস্টে আলাপ করবেন এবং আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা প্রয়োজনে সেই প্রশ্নগুলোর উত্তর করে দেবো। তো সবাই ভিটামিন ডি ব্যাপারে যে বিষয়টা, আপনারা আপনাদের বাচ্চাদেরকে ভিটামিন ডি দিতে পারবেন যে কোনো বয়সে সুস্থ অবস্থায়। তবে ভিটামিন ডি কতটুকু করে দিচ্ছেন, কয় ফোঁটা করে দিচ্ছেন না কত এমএল করে দিচ্ছেন, সেই বিষয়টা কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। ভিটামিন ডি খাওয়ানোর ডেফিসিয়েন্সি আছে কিনা বা লক্ষণ আছে কিনা ভিটামিন ডির ঘাটতির, সেগুলোও কিন্তু আপনার চিকিৎসকের সাথে আপনি আলাপ করে নিতে পারেন। যদি দেখা যায় ভিটামিন ডির ঘাটতি থাকে, সেক্ষেত্রে আপনি ভিটামিন ডি খাবারের পাশাপাশি ভিটামিন ডি ওষুধ এবং হচ্ছে সূর্যের আলোর মাধ্যমে সেই ঘাটতিগুলো পূরণ করে নিতে পারেন। আচ্ছা, এখন আমাদের প্রশ্ন করেছেন ইউটিউব চ্যানেলে রকি আহমেদ, তিনি বলেছেন বাচ্চার গ্রোথ হরমোন কম, এখন কি খাওয়ানো যাবে? মেয়ে বাচ্চা 15 মাস, হাঁটতেও পারে না। এটা অবশ্যই দেখতে হবে বাচ্চাকে, দেখলে আমাদের জন্য একটু সুবিধা হয়। ফাতেহাতুল জান্নাত জিম বলছে রোটাভাইরাসের টিকা কি বাধ্যতামূলক কিনা? না, বাধ্যতামূলক নয়। রোটাভাইরাসের টিকা দিলে বাচ্চার ডায়রিয়া হওয়ার সম্ভাবনাটা কমে যায়। সাদিয়া হাসান সামি বলছে এলিমেন্ট প্লাস ছাড়া আর কি কি লোশন ইউজ করতে পারি? আপনি এলিমেন্ট প্লাস ছাড়া ইউনিক সিটা ব্যবহার করতে পারেন, আর তাছাড়া ইন্ডিয়ান কিছু লোশন আছে, তুরস্কের কিছু লোশন আছে, আমরা এগুলো ব্যবহার করে থাকি। মামুন রানা বলেছেন যে আমার মেয়েকে ডিম দিলে কি ভালো হবে কিনা? হ্যাঁ, ডিম দিতে পারবেন। আচ্ছা, অলরেডি অনেকেই প্রশ্ন করেছেন, আশা করি অনেকেই উত্তরগুলো পেয়েছেন। আমার মনে হয় আমরা আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আজকে আলোচনার যে বিষয়টা সেটা কিন্তু আমি অনেকেই বলেছি, প্লিজ আপনারা লাইভটা শেয়ার করবেন। আপনারা হয়তো অনেকে লাইভটা শেয়ার করেননি, আমি অনুরোধ করব আপনাদের লাইভটা শেয়ার করে আপনারা টাইমলাইনে রেখে দিন। পরবর্তী সময়ে আপনারা যদি কোনো সময় এই বিষয়টা নিয়ে জানতে চান অথবা কোনো যদি কোয়ারি থাকে অন্য কেউ শেয়ার করতে পারবেন। পাশাপাশি আপনারা নিজেরাও এখান থেকে যদি ভুলে যান কোনো একটা বিষয়, তাহলে কিন্তু আপনারা আবার শুনতে পারবেন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। যে প্রশ্নগুলো আপনারা করেছেন অলরেডি কিন্তু আমি সেগুলোর উত্তর দিয়েছি। তো বাচ্চাকে ভিটামিন ডি খাওয়ানো সংক্রান্ত যে সকল বিষয় আপনাদের জানা রয়েছে সেগুলো কিন্তু আমরা অলরেডি বলেছি। তো এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি, পাশাপাশি আপনাদের সকল শিশুর সুস্থতা কামনা করে আপনাদের সকলের মধ্যে সচেতনতার সঞ্চার করে যেভাবে আমরা পারি একটা সুস্থ একটি সুন্দর সমাজ গড়ে তুলব, সেই আমাদের লক্ষ্য এবং প্রত্যাশা। আমাদেরকে আরো অনেকে প্রশ্ন করেছেন যে ফারজানা মনি তিনি বলেছেন বাচ্চার পক্স উঠেছে কি করতে পারে? আমাদের চিকেন পক্স নিয়ে একটা লাইভ রয়েছে বিস্তারিত, আপনি একটু প্লিজ এটা দেখে নেবেন। তাজিব খানম বলেছেন সলিড দেওয়ার পর থেকেই কষা পায়খানা, অনেক পানি খায় তবুও ঠিক হচ্ছে না। আপনি মিষ্টি আলু দিতে পারেন এবং মিষ্টি পাকা পেঁপে দিতে পারেন, তাহলে পেটটা একটু নরম হবে। সাইমা রহমান বলেছেন বাবুর ঠান্ডা লেগেছে, পাকা কলা খাওয়াতে পারবো কিনা? সাধারণত কলাতে অ্যালার্জি হয় না, তবেও কারো কারো অ্যালার্জি হলে সেক্ষেত্রে আমরা পাকা কলা তখন দিতে মানা করি। মনিমিক্স বাবুর জন্য প্রয়োজন কিনা? হ্যাঁ, আপনি মনিমিক্স দিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, 8 মাস বয়সে বাচ্চাকে মনিমিক্স দিতে পারবো কিনা? হ্যাঁ, দিতে পারবেন। মামুন রানা সালাম জানিয়েছেন, জি ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক অলরেডি অনেকগুলো প্রশ্ন আমরা উত্তর করেছি, আশা করি সবার প্রশ্ন উত্তর পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর কামনা করে আর সুস্থ আগামী প্রত্যাশায় আজকের লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।